এবং একটা জিনিস খুব ভালো লাগে যে প্রবীণদেরকে সম্বর্ধনা দেওয়া বা প্রবীণদেরকেও এই উৎসবে সামিল করা, এটা একটা সত্যিই খুব ভালো দিক। আজকে খুব বড় একটা সমস্যার কথা আমাদের অ্যাডিশনাল সাহেব বললেন আপনাদেরকে, ভাবতে পারবেন না যে সারা ভারতবর্ষ জুড়ে বিশেষ করে মহানগরগুলোতে, দিল্লি, কলকাতা, হায়দ্রাবাদ, এই সমস্ত মহানগরগুলোতে কিভাবে এই ফেক পুলিশ সেজে যে সর্বশান্ত করে দেয়া হচ্ছে মানুষদেরকে, এই দৃষ্টিটা উনি আলোকপাত করেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ। আর সবসময় এমন একজন মানুষ উনি, আমি আজকে একটা ঘটনা শেয়ার করতে চাই। আপনারা বিধায়কের থেকেও বেশি আমাকে অদ্বৈত পাঠের কর্ণধার হিসাবে চেনেন। তো তখন আমি অদ্বৈত পাঠের কর্ণধার দু হাজার আঠেরো সাল এসডিপিও রানাঘাট ছিলেন তাপস মৌলিক মহাশয়। ছোটখাটো দরকারে ওনাকে ফোন করতাম, হঠাৎ করেই ফোন করেছি, করে ফোন ধরে বলেছি তাপসবাবু কেমন আছেন? ওপাশ থেকে একটা কণ্ঠ এলো যে না, তাপসবাবু নেই, আমি তাপসবাবু বদলি হয়ে গেছে, তার বদলে আমি এখন চেয়ারে এসেছি। আমি জানি না সাহেবের মনে আছে কিনা, আমার নাম লালটু বাবু আছে। তাপস মৌলিকের বদলি এবং ওনার আগমন আঠেরো সালে। তা তারপর থেকে সম্পর্ক খুব গভীর থেকে গভীরতর হয়েছে। তার পরবর্তীকালে ওনাকে অ্যাডিশনাল এসপি হিসেবে পাওয়াতে আমি মনে করি আমাদের পুলিশ জেলার এবং শান্তিপুরের অনেক সুবিধা হয়েছে, কারণ এই শান্তিপুরের অলি গলি উনি বিশেষভাবে চেনেন এবং মানুষদেরকে বাই নেমে উনি চেনেন, তাই আপন ভেবে উনি ছুটে আসেন। আমার কাছে এখানকার সভাপতি সেক্রেটারিরা যখন গেলেন, গিয়ে বললেন আমরা চাই যে যদি অ্যাডিশনাল সাহেব আসেন, তাহলে নিশ্চিতভাবে আমি আগামীকাল ফোন করব, উনি আসবেন। একবার ফোন করাতেই উনি যে ছুটে এসেছেন, এটা একটা বড় প্রাপ্তি আমাদের, যে উনি শান্তিপুরকে কতটা ভালোবাসেন। কাজে আমাদেরকেও সেই ভালোবাসার সম্মানটা কিন্তু সবসময় রাখতে হবে। পুলিশ প্রশাসন কখনো কারোর শত্রু হয় না। আমাদের মধ্যে কিছু শ্রেণীর মানুষ আছে যারা কিছু কর্মকাণ্ড হলেই পুলিশ প্রশাসনকে দোষ দিয়ে দেয়, কিন্তু একটা কথা খুব সত্যি, এই মানুষগুলোর কোনো পরিবার নেই, থেকেও নেই, সারাদিন উৎসব অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডার করে যাচ্ছে। এই মানুষগুলোর পাশে আমরা যদি ভালোবাসা এবং শ্রদ্ধা নিয়ে দাঁড়াতে পারি, সেটা আমাদের জন্য খুব ভালো। পুনরায় আমি ধন্যবাদ জানাবো এই মার্কেটের সবাইকে যারা এত সুন্দর একটি আয়োজন করেছে। আপনাদের উৎসব খুব ভালোভাবে কাটুক। আমি সব সময় আপনাদের পাশে যেভাবে ছিলাম, আগামী দিনেও সব সময় আমি আপনাদের পাশে থাকবো। এই মার্কেটের পাশে রাস্তা বলুন বা বিভিন্ন সমস্যায় আমার কাছে যখনই তারা গেছেন আমি সহযোগিতা করার চেষ্টা করেছি। আগামী দিনেও আমি সহযোগিতার হাত নিয়ে সবসময় আপনাদের পাশে থাকবো। আপনাদের এই উৎসব এবং সেই সাথে সাথে শারদীয়া উৎসব আগামী দিনে রয়েছে, খুব ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।